এবারে মিরপুর হোপ মার্কেটে শীতের নিউ কী কী কালেকশন এসেছে, সব কিছুর প্রাইস রেঞ্জ কেমন আর আমরা সেখান থেকে কী কী কিনেছি সব কিছুই আজকের ভিডিওতে শেয়ার করার চেষ্টা করবো। So hello everyone, this is Maliha, welcome back to my new vlog. আমি কিন্তু মিরপুর হোপ মার্কেটে রেগুলারলি যাই, যেহেতু আমার সামারের স্কুল ওখানে, বাট উইন্টারে একবারও যাওয়া হয়নি কারণ স্কুল বন্ধ ছিল। তাই গতকালকে রাতেই প্ল্যান করে রেখেছিলাম যে আজকে ওদিকে একটা কাজ আছে, সেখান থেকে মিরপুর হোপ মার্কেটে যাব। যেমন প্ল্যান তেমন কাজ, সকালে উঠেই একদম ফ্রেশ হয়ে নিচ্ছিলাম আমরা। তো ঘুম থেকে উঠেই ফার্স্টেই যেটা করি, আমি আমার মর্নিং স্কিন কেয়ারটা করে নিই। সো এই ফেস ওয়াশটা আমি ইউজ করছি ফেস ওয়াশের জন্য পন্ডসের, এটা আমি ইন্ডিয়া থেকে আনিয়েছিলাম। ভালো করে ফেসটাকে ক্লিনজিং করে নেওয়ার পর এখন আমি একটা সিরাম ইউজ করবো। এটা হচ্ছে glowing vitamin C serum. Trust me, সিরামটা এত বেশি ভালো আর ইউজ করার পরে ফেসটা এত বেশি গ্লোয়িং হয়ে যায় যে তোমরা ইউজ করার পরে বুঝতে পারবে। আমি কোনো কিছু তোমাদের সাথে রিভিউ শেয়ার করার আগে এটা আমি আগে নিজে কিছুদিন ইউজ করে নিই। লাস্ট কিছুদিন ধরে কিন্তু আমি এই সিরামটা ইউজ করছি আর এটা খুবই বেনিফিশিয়াল, ফেসটাকে একদম গ্লোয়িং করে ফেলে, তোমরা ইউজ করার পরেই বুঝতে পারবে। দেন এখন আমি একটা মর্নিং ফেস ক্রিম ইউজ করবো। এটা হচ্ছে প্যাক্স মলের একটা wake up cream, if I am not pronouncing it wrong. এই ক্রিমটা আমার এত বেশি পছন্দ হয়েছে। আর আমরা কিন্তু আমাদের সব স্কিন কেয়ার প্রোডাক্ট অল্প বিডি থেকেই পারচেস করি because they are so authentic. তোমরা আমাদের যত ভিডিও দেখবে এর মধ্যে বেশিরভাগ স্কিন কেয়ার প্রোডাক্টগুলো হচ্ছে আমরা লাস্ট ওয়ান ইয়ার ধরে ওনাদের কাছ থেকেই পারচেস করি। একদম চোখ বন্ধ করে নির্দ্বিধায় তোমরা এই ক্রিম আর সিরামটা নিয়ে নিতে পারো অল্প বিডি ফেসবুক পেজ থেকে। আমি ডেসক্রিপশনে ওনাদের পেজটা মেনশন করে দিব। এগুলো ইউজ করার পর আমার ফেসের গ্লোটা জাস্ট একটু দেখো, বাট আমার ফরহেডে কিছু পিম্পল টাইপ হয়েছে, এটা উইন্টারের জন্য মেবি, বাট এটা ইউজ করতে করতে এগুলোও চলে যাবে। দেন তাড়াতাড়ি আমরা রেডি টেডি হয়ে বের হয়ে গেলাম। তখন বাজে সাড়ে বারোটা এরকম হবে। আমাদের যেতে যেতে ওখানে অলমোস্ট একটা বেজে যাবে। হোপ মার্কেটে হচ্ছে এরকম একটা দেড়টা দুইটার মধ্যে গেলে সবকিছু তোমরা ওপেন পাবে। এর আগে যদি যাও তাহলে মোটামুটি সব দোকানপাট বন্ধ থাকে, মানে ওখানে এগারোটা বারোটা থেকে টুকটাক জিনিসপত্র বসতে থাকে। এই যে দেখো, আমরা যেই টাইমের মধ্যে এসেছি রাস্তার সব দোকানপাটই তখন আস্তে আস্তে বসে গিয়েছিল। এর আগে আসলে অনেক কিছুই আমি খোলা পেতাম না। তো ফার্স্টে এসে আমি কিছু টি শার্ট দেখছিলাম যেগুলো প্যান্ট আর গেঞ্জি ম্যাচিং করা ছিল। এই ব্ল্যাক ওয়ানটা আমার খুবই পছন্দ হয়েছিল। এগুলো ছিল থ্রি ফিফটি টাকা করে, বাট টি শার্টগুলো আমার কাছে একটু শর্ট মনে হয়েছে। এখানে অনেকগুলো কালারে ছিল, সিঙ্গেল টি শার্টও নেওয়া যাবে। সিঙ্গেল টি শার্টগুলো ছিল টু হান্ড্রেড টাকা করে। ইয়েলোটাও খুব ভালো লেগেছে because yellow colour আমার খুব বেশি পছন্দ। আরও কিছু কালার এখান থেকে দেখছিলাম। আর তাছাড়া অনেকেই আস করা মিরপুর হোপ মার্কেটটা কোন দিন বন্ধ থাকে, এটা শুধু সানডে বন্ধ থাকে আর বাকি সপ্তাহে প্রতিদিনই খোলা থাকে সকাল থেকে একদম রাত দশটা এগারোটা পর্যন্ত। বিকালের পরে তো এখানে অসম্ভব পরিমাণে ভিড় হয়। আমি যে টাইমটা এসেছিলাম এই টাইমটা আসলে তোমরা ভিড়টা একটু কম পাবে। এরপর আমি চলে আসলাম কুর্তি মার্কেটে। এই কুর্তি মার্কেটটা আমার খুবই পছন্দ। এটা হচ্ছে আইডিয়ালের পিছনের গলিতে এই কুর্তি মার্কেটটা। নিউ মার্কেট আর মৌচাক মার্কেটে যেই টাইপের কুর্তি কালেকশনগুলো আছে এখানে কিন্তু ওই সব টাইপের কুর্তিগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। আমি যেটা দেখলাম ফার্স্টে এসে রেড ওয়ানটার উপর আমার চোখ পড়লো, এই কুর্তিগুলো আমার খুবই পছন্দ হয়েছিল। আর এখানের কুর্তিগুলো সব six hundred to seven hundred টাকার মধ্যে, কিছু কিছু আছে ফাইভ হান্ড্রেড টাকার মধ্যে। আর সব কুর্তিগুলোর যেমন এইগুলো আমি যেটা দেখছিলাম এগুলোর সাথে হচ্ছে প্যান্ট ম্যাচিং করা ছিল। এখানে মোস্ট অফ the ড্রেসেসের সাথে ইদানিং প্যান্ট ম্যাচিং করে দিয়েছে, মানে সব কিছুকে কোয়াডসেটের মতো করে দিয়েছে। বাট Omia বলছিল ওর কাছে এই জিনিসটা একদমই ভালো লাগে নেই। যেমন একটা টপস টপসের স্টাইলে সিঙ্গেল থাকলেই ভালো লাগে, ওইটার সাথেও ম্যাচিং প্যান্ট হলে জিনিসটা ভালো লাগে না। এখন যে কটসেটগুলো দেখাচ্ছে এই সামনে পিঙ্ক কালারটা আমার আছে, এটার প্রাইস মেবি সিক্স হান্ড্রেড ছিল, আমার সঠিক মনে নেই। দেন একদম ফ্রন্টের যে দোকান দুইটা ছিল তার মধ্যে একটা শপে বাচ্চাদের কটসেটগুলো আমি দেখতে পেলাম। এগুলো আমার কাছে এত বেশি ভালো লেগেছিল। প্রাইস তারা চাচ্ছিল ওয়ান থাউজেন্ড টাকা করে, আমি সেভেন হান্ড্রেড বলেছি, বাট তাদের পছন্দ মতো রেঞ্জ হয়নি। আমার কাছে প্রাইস রেঞ্জটা একটু হাই মনে হয়েছে, তো আমি ওয়ান থাউজেন্ড টাকা করে এটা নেইনি।
বাট বাসায় আসার পরে না আমার আফসোস হচ্ছে, আমার মনে হচ্ছিল ওই জিনিসটা নিয়ে আসা উচিত ছিল সামারের জন্য, আমার কাছে খুবই ভালো লেগেছে। কুর্তি মার্কেট থেকে বের হয়ে একটু সামনে হাঁটলেই তোমরা এই হিজাবের দোকানগুলো পেয়ে যাবে। এখানে প্রিন্টেড হিজাবগুলো পাওয়া যাচ্ছিল, আমার এত বেশি পছন্দ হয়েছে। এইরকম প্রিন্টগুলো আমি আগে কখনো দেখিনি, এগুলো আমি বনানী বা অন্যান্য জায়গায় দেখেছিলাম। বনানীতে এগুলোর প্রায় সাড়ে তিনশো আর চারশো টাকা করে চাই, এখান থেকে আমি মাত্র টু হান্ড্রেড টাকা দিয়ে একটা নিয়েছি। তোমরা যদি চাও আমি কোনো একটা ভিডিওতে একদম ডিটেলসে সবগুলো জিনিস তোমাদেরকে দেখিয়ে দিব যে আজকে কি কি পারচেস করেছি। আমার ঘরে পরা ট্রাউজার নেওয়ার ছিল, আমরা কিন্তু ঘরে পরা টি শার্ট আর ট্রাউজারগুলোই দশ নাম্বার থেকেই নিই। এখানে এত সুন্দর সুন্দর প্রিন্টেড ট্রাউজার পাওয়া যায়, এক কালার বলো প্রিন্টের মধ্যে সব ধরনের পাওয়া যায়, সেগুলোই দেখছিলাম। দেন এখান থেকে সামারের জন্য মানে বেবিদের সাইজের কিছু ট্রাউজার দেখছিলাম। এই ট্রাউজারগুলো আমার উইন্টারের জন্য খুব ভালো লেগেছে। এগুলোর প্রাইস যাচ্ছিল টু হান্ড্রেড টাকা করে, আমি বললাম ওয়ান ফিফটি টাকা, বাট তারা ওয়ান ফিফটি টাকাতে রাজি হচ্ছিল না। দেন ওয়ান এইটি টাকা করে আমি একটা ট্রাউজার এখান থেকে নিয়েছি, এই অরেঞ্জ কালার ট্রাউজারটা, এটা আমার খুব ভালো লেগেছে, কোয়ালিটিও খুব ভালো ছিল। তার পাশেই একটা শপে হচ্ছে গিয়ে আমি এই জগার্সগুলো দেখছিলাম আমাদের জন্য। তো আমি একে বললাম একটু হাইটটা চেক করো, because এগুলো আবার একটু দেখে নিতে হয়, লেন্থে কম হলে তো আবার পরা যাবে না, তাই একটু চেক করে নিতে বললাম। এই কালারটা অমিয়ার কাছে খুব ভালো লেগেছিল, আমার কাছে ব্ল্যাক কালারটা খুব ভালো লেগেছে। দেন অমিয়া কিছু পিঙ্ক কালারের মধ্যেও দেখলো। এগুলোর প্রাইস চেয়েছিল থ্রি হান্ড্রেড টাকা করে, আমি টু সেভেন্টি টাকা বললাম, দেন রাজি হয়ে গেল। টু সেভেন্টি টাকা দিয়ে হচ্ছে গিয়ে ওই ফার্স্টে যে কালারটা অমিয়া দেখেছিল ওইটা আমরা নিয়েছি। বাট প্রথমবার দেখাতেই আমি নিয়ে ফেলি নাই, আমি ফার্স্টে একটু কনফিউজড ছিলাম নিবো কি নিবো না। তো দামাদামি করে আমি পাশের শপে আসছিলাম আরও কয়েকটা ট্রাউজার দেখার জন্য, ওইটা হচ্ছে আমি লাস্টে গিয়ে নিয়েছি। তোমাদেরকে যখন নিয়েছি তখন আবার দেখাবো। আমি রোডের এই সাইডে চলে আসলাম, এখান থেকে কিছু সোয়েটার দেখছিলাম, সোয়েটারগুলো আমার খুব পছন্দ হয়েছিল, বাট সামনে বাটন সিস্টেম করা থাকলে আমি হয়তো এখান থেকে একটা নিতাম, সামনে ওপেন ছিল তাই আমার নিতে ইচ্ছা হয়নি। দেন আরেকটা শপ থেকে আমার এই হোয়াইট কালার ওভারসাইজ টি শার্টটা খুব পছন্দ হয়েছে। এখানে আরও কিছু ক্রপ টপও দেখছিলাম, তো এই ওভারসাইজ টি শার্টটা আমি নিয়েছি ওয়ান টোয়েন্টি টাকা করে। টি শার্টটার কোয়ালিটি আমার কাছে খুবই ভালো লেগেছে। দেন আমরা এখন জিন্সের সাইডে চলে আসছি। আজকে একটা জিন্স প্যান্ট নিব বলে চিন্তা করেছিলাম, তো দেখছিলাম যে কোনটা ভালো লাগছে। এগুলো হচ্ছে গিয়ে বেল বটম টাইপের, বাট এখানে আবার অনেক কিছু খুঁজে পাওয়া অনেক ডিফিকাল্ট। কোনোটার সাইজ পছন্দ হবে তো কালার মিলবে না, কালার পছন্দ হলে আবার সাইজে মিলবে না। এটা আবার নিচে দিয়ে কেটে নিলে বেল বটমের ডিজাইনটা নষ্ট হয়ে যাবে। ওই যে দেখতে পাচ্ছ অমিয়ার এটা অনেক লং হচ্ছে, তো এখান থেকে সাইজ না মিলার জন্য নেওয়া হয়নি। দেন আমরা চলে আসলাম আরেকটা ট্রাউজারের শপে। এই ট্রাউজারের শপে দূরের থেকে এই রেড কালার ট্রাউজারটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল। নর্মালি আমরা কার্টুন টাইপের ট্রাউজার পরা ও টি শার্ট পরা একদমই বন্ধ করে দিয়েছি, বাট চিন্তা করলাম যে এটা পরে নামাজ না পরে এটা নর্মালি বাসায় পরলেও তো হয়। তো ওই রেড কালার ট্রাউজারটা নিয়েছি টু হান্ড্রেড টাকা দিয়ে, বাকিগুলো দেড়শো টাকা করেছিল, বাট ওইটার নাকি প্রিন্টটা সুন্দর, কালার সুন্দর, তাই উনি টু হান্ড্রেড টাকার নিচে দিবে না। তো আমারও খুব পছন্দ হয়ে গিয়েছিল, আমিও নিয়ে ফেলেছি। দেন আমরা আসলাম একটা জিন্সের জ্যাকেট দেখতে। আমার এই জিন্সের জ্যাকেটটা খুব বেশি ভালো লেগেছিল, ব্ল্যাক কালারের মধ্যে। এরকম আমি সামারের জন্য একটা নিয়েছিলাম আর্টিজান থেকে। এটা একদম সামারের আর্টিজানের জ্যাকেটটার মতো প্রায় সেম আমার কাছে লেগেছে। ওটাও ব্ল্যাক কালার ছিল, এটাও ব্ল্যাক কালার। এটা প্রাইস তারা চাচ্ছিল সেভেন হান্ড্রেড টাকা। ওই যে যেটা পছন্দ হয়ে যায় সেটার প্রাইস তারা অটোমেটিক বাড়িয়ে দেয়। দেন আরো দুই একটা জ্যাকেট দেখলাম। আর এখানে আসলে সবকিছু একটু বার্গেনিং করে নিতে হয়, তুমি যদি বার্গেনিং করে না নিতে পারো তাহলে কিন্তু তুমি ঠকে যাবে। তো এটা আমরা নিয়েছি অনলি ফাইভ হান্ড্রেড টাকা দিয়ে। ফাইভ হান্ড্রেড টাকা হিসেবে সত্যি কথা বলতে জ্যাকেটটা আমার কাছে ওয়ার্থ it মনে হয়েছে, কারণ জ্যাকেটটা এত বেশি সুন্দর ছিল।
উইন্টারের কিন্তু মিরপুর হোপ মার্কেটে হিউজ কালেকশন চলে আসছে, বাট এত কিছু আমি ডিটেলসে ভিডিও করতে পারিনি because ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যেত। তো তারপর আমি ওই জগার্সটা নিতে চলে আসছি, আমি ব্ল্যাকটাও দেখছিলাম, পরে অমিয়া বললো যে না ওই কালারটাই ভালো লাগছে, তো ওই কালারটা আমি টু ফিফটি টাকা দিয়ে নিয়েছি। অনেকে বলে হোপ মার্কেটে নাকি তেমন কোনো কিছু পাওয়া যায় না, বাট আমি বলবো হোপ মার্কেটে হিউজ হিউজ জিনিস পাওয়া যায়, জাস্ট একটু টাইম মতো আসতে হয় আর ঘুরে ঘুরে খুঁজে খুঁজে নিতে হয়। এখানে কালেকশনের কোনো অভাব নেই, উইন্টারের এত কালেকশন এবার এসেছে এখানে, জাস্ট আসলেই তোমরা বুঝতে পারবে। দেন আমরা কিছু জুতা দেখছিলাম এখান থেকে রেগুলার ইউজ করার জন্য, আমরা কিন্তু রেগুলার ইউজ করা স্লিপারগুলো এখান থেকেই নিয়ে থাকি most of the time. Then আজকের মতো কেনাকাটা করা শেষ। এখন আম্মু ফোন করে বললো যে আম্মুর জন্য দুই তিনটা বেগুন গাছ যেন নিয়ে আসি। এখানে হচ্ছে গিয়ে পাশে অনেক বড় একটা নার্সারি আছে, এখানে ফুল গাছ, সবজি গাছ সবকিছুই তোমরা পেয়ে যাবে। ওখানে এসে হচ্ছে গিয়ে আমরা দুইটা বেগুন গাছ নিলাম, আর বেগুন গাছের প্রাইসগুলো ছিল সিক্সটি টাকা করে, ওয়ান টোয়েন্টি টাকা, দুইটাই নিয়েছি। তো আমরা একটু বেছে বেছে একদম ফ্রেশগুলো নেওয়ার চেষ্টা করেছিলাম। এর আগে আমি এখান থেকে আরো অনেকগুলো টমেটো গাছ নিয়ে গিয়েছিল। আর আজকের ভিডিওতে কি কি কিনেছি সেই জিনিসগুলো যদি তোমরা দেখতে চাও তাহলে সেটার একটা সেপারেট ভিডিও করে দেখাবো কিনা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। I hope তোমাদের সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। আল্লাহ হাফিজ এভরিওয়ান।